আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে এই যে কলমের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। এই যে আমরা কলমটি তুলেছি, দেখুন এদিকে কলমটার দিকে দেখান। এই যে রডটা আমরা জয়েন দিয়েছি, দেখুন এখান থেকে আমাদের রডটা 3 ফিট ডিস্টেন্স এটা কম বেশি আছে। আপনারা যখন কলমের রড খাড়া করবেন অবশ্যই এভাবে কলমের রড যেন খাড়া হয়। নিম্নে আপনাদেরকে 4 ফিট 3 ফিট কম বেশি রাখতে হবে, নাহলে জয়েন্টগুলো এক জায়গায় পড়লে অনেক সময় ওই জায়গাতে ক্র্যাক হয়ে যায়। আর যখন আপনারা কলমের জয়েন্টগুলো করবেন, 16 mm রড যদি দেন তাহলে 32 ইঞ্চি জেকেল মেরে আপনাদেরকে কাজ করতে হবে। অনেক জায়গায় আমি দেখেছি মিস্ত্রি ভুল করে থাকে, জেকেল মারবে না, আর এলগুলো যখন জয়েন্টগুলো দেয় তখন দেখবেন 1.5 ফিট হাইস্ট 2 ফিট এইভাবে করে, ওইভাবে করবেন না। 2.5 ফিট 16 mm রড হলে 2.5 ফিট, 12 mm রড হলে 24 ইঞ্চি 2 ফিট জেকেল করে মারতে হবে, নাহলে পিলারের এখানে ভবিষ্যতে ক্র্যাক হতে পারে। আর অবশ্যই ছাদের ওখানে যায় আপনারা কলমের ইয়ে ফেলবেন না, জয়েন্ট ফেলবেন না, মিডিলে ফেলার চেষ্টা করবেন। আর দেখুন আমরা যে ইয়েটা লাগাইছি কলমের রডটা, এটা আমাদের ছাদ হয়ে 3 ফিট উপরে যায় আবার একটি জয়েন্ট পড়বে। আবার এরপরের যখন আমরা ছাদ করব, জয়েন্ট লাগাবো, আবার ওটা ছাদের উপরে 5 ফিট পরে যায় জয়েন্টটা মিডিলে ওখানে পড়বে। এইভাবে করে আপনারা জয়েন করবেন, তাহলে আপনাদের কাজটা সঠিক হবে, ভালো হবে, বাড়ির মালিকও কিছু বলতে পারবে না। আজ দেখুন আমাদের সব কলমগুলো 4 ফিট অন্তর অন্তর কম বেশি করা আছে। দেখুন 12 mm রডটা কত দূরে আছে, আবার 16 mm, তারপরে আবার একটি 16 mm, কত দূর ডিস্টেন্সে আমরা জয়েন্টটা করেছি। এই যে দেখে নিন সম্পূর্ণ কাজ একদম। অবশ্যই আপনারা কলমের জয়েন্ট এইভাবে ফেলবেন মিডিলে, ছাদের সময় জয়েন্ট দিবেন না। ছাদে জয়েন্ট দিলে ওখানে এইভাবে করলে ভূমিকম্প আসলে তোমাদের ক্র্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অবশ্যই আপনারা জয়েন্ট করলে এইভাবে করে করবেন। আর পিলার রড যখন কাটবেন অবশ্যই ডেরিয়া করবেন, নিম্নে 4 ফিট 3 ফিট হলেও চলবে। জয়েন্ট একটার সঙ্গে একটা এক জায়গায় যেন জয়েন্ট না পড়ে, বিভিন্ন জায়গায় যেন একদম আলাদা আলাদাভাবে পড়ে। এই আমাদের কলমের রডগুলো দেখে নিন কত দূর অন্তর অন্তর ডিস্টেন্স আছে, নিম্নে 5 ফিট 4 ফিট 3 ফিট এইভাবে করে আছে। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।